বিসমিল্লাহির রহমানির রহিম। মাদ্রাসা মুহাম্মাদিয়া আরাবিয়া, যাত্রাবাড়ি, ঢাকায় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় ধর্ম বিষয়ক উপদেষ্টা অধ্যাপক ডক্টর আ ফ ম খালিদ হোসেন এর আগমন উপলক্ষে শুভেচ্ছা বক্তব্য। সম্মানিত অতিথি, মাননীয় উপদেষ্টা, আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ আহলে হাদীস জনগোষ্ঠীর অন্যতম সেরা ও সুপ্রসিদ্ধ মাদ্রাসা মুহাম্মাদিয়া আরবিয়া যাত্রাবাড়ি ঢাকায় আপনার শুভাগমন উপলক্ষে আমাদের অন্তরের গভীর থেকে আপনাকে জানাই মোবারকবাদ, অভিনন্দন ও শুভেচ্ছা স্বাগতম। ফা আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিকুম। আমরা দৃঢ়ভাবে বিশ্বাসী ও আশাবাদী যে আপনার এ আগমন আমাদের মাঝে গভীর সম্পর্কের পথ সুগম করবে এবং আমাদের প্রতিষ্ঠানের পরিচালনা পর্ষদ, শিক্ষক মণ্ডলী ও ইলম অর্জন প্রত্যাশী ছাত্রদেরকে বিশেষভাবে অনুপ্রেরণার যোগান দেবে। সম্মানিত অতিথি, আমরা আপনার অবগতির জন্য বলতে চাই যে মাদ্রাসা মুহাম্মাদিয়া আরবিয়া একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, যা 1975 খ্রিস্টাব্দে বংশাল আহলে হাদিস বড় মসজিদে তৎকালীন মসজিদের সম্মানিত খতিব শেখ মুনতাসির আহমদ রহমানী ও বিশিষ্ট দানবীর আলহাজ মোহাম্মদ হোসেনের উদ্যোগে বংশালবাসীর সার্বিক সহযোগিতায় প্রতিষ্ঠা করা হয়। সেখানে পর্যাপ্ত জায়গা না থাকায় এক বছর পর 1976 সনে যাত্রাবাড়ির এই স্থানে স্থানান্তর করা হয়। প্রতিষ্ঠার পর থেকে কোরআন সুন্নার শিক্ষা বিস্তারের জন্য সালাফদের উপলব্ধি অনুযায়ী মধ্যম পন্থা বজায় রেখে সর্বোত্তম পদ্ধতিতে সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। সেই সঙ্গে এটি ইসলামের নামে ধর্মান্ধতা, চরমপন্থা, সন্ত্রাসবাদ ও রাষ্ট্রবিরোধী প্রতিটি কর্মকাণ্ডকে প্রত্যাখ্যান করে। আমাদের মাদ্রাসার সকল স্তরে আরবি ভাষা ও সাহিত্য শিক্ষার প্রতি বিশেষ গুরুত্ব রয়েছে, কারণ এটি কোরআন এবং সুন্নাহ ও অন্যান্য ইসলামী জ্ঞান শিক্ষার একমাত্র মাধ্যম। উল্লেখ্য যে বর্তমানে মাদ্রাসা পরিচালনার এক গুরু দায়িত্ব আলহাজ আওলাদ হোসেন ও আলহাজ নবিউল্লাহ সহ কমিটির অন্যান্য সদস্যবৃন্দ যথারীতি পালন করে যাচ্ছেন।
আলহাজ আওলাদ হুসাইন এবং আলহাজ নবিউল্লাহ মাননীয় উপদেষ্টা মহোদয়ের বাম পার্শ্বে দুজন বসা আছেন। মাননীয় উপদেষ্টা, এই উচ্চ পদে আপনার নিয়োগ এমন এক সময়ে হয়েছে যখন আমাদের প্রিয় দেশ একটি ব্যতিক্রম পরিস্থিতি এবং কঠিন চ্যালেঞ্জের সম্মুখীন। এতে কোনো সন্দেহ নেই যে এই নিয়োগ আপনার ব্যাপক অভিজ্ঞতা এবং আপনার প্রতি প্রবল আস্থার পরিচয় ছাড়া আর কিছুই নয়। আমরা আপনার এবং আমাদের দেশের শুভ ও সাফল্য কামনা করি এবং দোয়া করি দেশের ভিতরে এবং বাইরের ধর্মীয় বিষয়গুলিকে এগিয়ে নেয়ার জন্য সর্বশক্তিমান আল্লাহ যেন আপনাকে এই মহান দায়িত্ব পালনের তৌফিক দান করেন। প্রিয় অতিথি, আমরা এ মর্মে নিশ্চিত এবং বিশ্বাসী যে আপনার ব্যাপক অভিজ্ঞতা এবং মহান প্রজ্ঞার দ্বারা আপনি দেশের জনগণকে সঠিক পথে পরিচালনার জন্য কাজ করবেন, যা ইসলামের নামে বিদআত ও কুসংস্কারকে প্রত্যাখ্যান করে মানুষের অন্তরে সুদৃঢ় ঈমান প্রতিষ্ঠা করবে। আমরা এ বিশ্বাসও করি যে আপনি পূর্ণ দৃঢ়তার সাথে কোরআন এবং সুন্নায় উল্লেখিত সত্যের উপর মুসলিম সমাজকে ঐক্যবদ্ধ করার জন্য দৃঢ় পদক্ষেপ গ্রহণ করবেন। সম্মানিত অতিথি, আপনি বিশেষভাবে অবগত আছেন যে দেশের পাবলিক শিক্ষা ব্যবস্থা একটি কঠিন ষড়যন্ত্রের সম্মুখীন, কারণ সমগ্র শিক্ষা ব্যবস্থা এমন একটি শিক্ষানীতি অনুযায়ী পরিচালিত হচ্ছে যা সম্পূর্ণ ইসলাম বিরোধী। এক্ষেত্রে দেশের অধিকাংশ মানুষের অধিকারকে উপেক্ষা করা হচ্ছে। নাস্তিক, বিধর্মী এবং ধর্মনিরপেক্ষ মতবাদগুলি প্রাথমিক স্তর থেকে শিক্ষার সর্বোচ্চ স্তরের পাঠ্যপুস্তকে চালু করা হয়েছে। এতে কোনো সন্দেহ নেই যে বর্তমান শিক্ষা ব্যবস্থা দেশের জনগণের ধর্মীয় বিশ্বাস, ইতিহাস, ঐতিহ্য এবং মুসলিম সংস্কৃতির সাথে সামঞ্জস্যপূর্ণ নয়, বরং সাংঘর্ষিক। সম্মানিত অতিথি, বর্তমান সরকারের একজন উপদেষ্টা হওয়ায় আপনার প্রতি আমাদের অগাধ আশা এবং আস্থা রয়েছে। আমরা আশা করি আপনি বর্তমান শিক্ষা ব্যবস্থার পরিবর্তন, সংস্কার ও সংশোধনে কার্যকর ভূমিকা রাখবেন, যাতে ইসলামের সাথে সাংঘর্ষিক প্রতিটি বিষয় সংস্কার করা হয় এবং সঠিক মূল্যবোধ ও নৈতিকতা বিরোধী প্রতিটি বিষয় সংশোধন করা হয়। আমরা আশা করি আল্লাহর দ্বীনের খেদমতে সব কিছুতে আপনার সাথে আমাদের সার্বিক সহযোগিতা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। পরিশেষে আবারও আপনার সুস্বাস্থ্য কামনা করে এবং আপনার দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।